আমি বলতে চাই, আমরা জানি কোরআন এবং হাদিসে আমাদেরকে বারবার আল্লাহ তাআলা সৎ কাজের আদেশ করেছেন, অসৎ কাজে নিষেধ করেছেন। নিজেকে সৎ কাজ করা এবং অসৎ কাজ থেকে বিরত থাকার পাশাপাশি আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার অপরকে সৎ কাজে আদেশ দেওয়া এবং অসৎ কাজে নিষেধ করার তাকিদ দান করেছেন। জাতীয় পর্যায়ে আমাদের দেশে যে সমস্ত অন্যায় অপকর্ম হয়ে থাকে, ইসলাম বিরোধী যে সমস্ত এজেন্ডা বাস্তবায়ন করার অপপ্রয়াস চালানো হয়, এগুলি মোকাবেলা করার জন্যে ব্যক্তিগতভাবে আমরা যদি চেষ্টা করি, আমরা কখনো সফল হতে পারব না। নিঃসন্দেহে এই ইসলাম বিরোধী অপতৎপরতা, অপকর্ম, অন্যায় এজেন্ডাগুলি যারা বাস্তবায়ন করতে চায়, তাদের সাথে মোকাবেলা করতে হলে আমাদেরকে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম প্রয়োজন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে ইসলাম বাংলাদেশ নামে একটি প্ল্যাটফর্ম দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা যদি আমাদের দেশে ইসলামকে আমরা প্রতিষ্ঠা করতে চাই এবং সমাজে, দেশে যে সমস্ত ইসলাম বিরোধী বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের অপপ্রয়াস চালানো হয়, এগুলির মোকাবেলা করতে চাই, আমাদেরকে হেফাজতে ইসলামের সাথে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সবসময় আমাদের শরিক থাকতে হবে এবং আমাদেরকে এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে কাজ চালিয়ে যেতে হবে। এজন্যে সকলের প্রতি হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল কর্মসূচির সাথে স্বতঃস্ফূর্তভাবে শরিক থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।